একটা উদাহরণ দেই। এক লোককে জিনে ধরেছে, জিন ধরলে আবল তাবল বলে, পাগলামি করে। খলিফার কাছে তাকে আনা হলো। খলিফা বললেন, এই জিন কে ছুটাবে? ইমাম সাহেব ছাড়া আর কেউ নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে খবর দিয়েছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল এসেছেন। এসে বলে কি হয়েছে? তাকে জিনে ধরেছে। আহমদ ইবনে হাম্বল বললেন, এই জিন, কেন তারে কষ্ট দাও, ছেড়ে চলে যাও। ভালো করে বুঝেন, আমরা যদি এই কথা বলি জিন ছেড়ে যাবে? উল্টা চটকনা দিতে পারে দুই একটা, কি বলেন ঠিক কিনা? বলে কি কয় না কয়। জিন বলতেছে, হে আহমদ ইবনে হাম্বল, তুমি আল্লাহকে ভয় পাও, এজন্য আমি তোমাকে ভয় পাই, আমি ছেড়ে চলে যাচ্ছি। সুবহানাল্লাহ কয়। জিন মনে মনে চিন্তা করলো, ইমাম আহমদ ইবনে হাম্বল যতদিন বেঁচে আছেন এরে আর ধরা যাবে না, ইনি যেদিন মারা যাবেন সেদিন আবার জিনে তারে ধরবে। আহমদ ইবনে হাম্বল যখন মারা গেছেন তখন জিনে আবার তারে ধরেছে। আবার খলিফা আলেমকে ডাকলেন, ডেকে আনার পর বললেন জিনটা ছোটান। হুজুর তারে জিন ছাড়ানোর জন্য অনেক কিছু করলেন। জিন বলে, সবাই আহমদ ইবনে হাম্বল না যে আমারে যাইতে বললেই চলে যাব, যদি আহমদ ইবনে হাম্বল হতো তাইলে আমাকে বললে চলে যেতাম, যেহেতু আহমদ ইবনে হাম্বল নাই কেউ আমাকে ছুটাইতেও পারবে না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, একজন ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো যদি পরহেজগার লোক হওয়া যায় তাহলে আল্লাহর কাছে, দুনিয়ার কাছে, মানুষের কাছে, জিনের কাছে প্রভাব বিস্তার করা যায়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস। দুঃখে কয়েকটা কথা বললাম। আবু দাউদের অন্যান্য হাদিসে এসেছে, রাসূল বলেছেন 3660, 3666 নম্বর হাদিসেও জাহান্নামে আল্লাহ তাআলা পাঠায় দেবেন, জান্নাতের ঘ্রাণও পাবে না যে আলেম হক কথা গোপন করবে। আল্লাহর কাছে জবাবদিহিতা এত মারাত্মক হবে। আলেমের কথাটাও বললাম, শুধু পাবলিকের কথা বললে হবে না, আমাদের দায়িত্বটাও বোঝান লাগবে যে আমরা কতটা চাপে থাকি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। মনে থাকবে না ইনশাআল্লাহ? কোরআন সুন্নাহ মোতাবেক চলবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন, চলবো তো ইনশাআল্লাহ? কে কে চলবেন হাত তুলে দেখায় দেন। যারা হক কথা বলে তাদেরকে সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ? বলেন, হে আল্লাহ, ওয়াদা করতেছি যতদিন বেঁচে থাকবো কোরআন সুন্নাহ মেনে চলবো। হে আল্লাহ, আমাদেরকে তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।